আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে MB Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। জীবন থেকে পালিয়ে বাঁচা যায় না। কখনো জীবনের সমস্যা থাকবে, হয় নিজে সমাধান করো, নয়তো সময়ের হাতে ছেড়ে দাও। প্রিয় মানুষটির মিথ্যা কথা বলে হাসানোর চেয়ে সত্যি বলে কাঁদানো ভালো। বোকা মানুষগুলো হয়তো অন্যকে বিরক্ত করতে জানে, কিন্তু কখনো কাউকে ঠকাতে জানে না। যাকে ভালোবাসো তাকে কখনো বিয়ে করো না। খাদ্যের অভাব মানুষ মরে না, মানুষ মারা যায় ভালোবাসার অভাবে। পৃথিবীর সবচেয়ে নোংরা ডাস্টবিন মানুষের মন। মানুষের কিসের এত অহংকার, যা শুরু এক ফোঁটা রক্তে আর শেষ হয় মৃত্তিকায়। টাকা দেখে বিয়ে হয়, ভালোবাসা না। প্রত্যেক মেয়ের একটাই চাওয়া থাকে, বিয়ের পর শ্বশুর বাড়িতে বৌমা হয়ে নয়, বাড়ির মেয়ে হয়ে থাকবে। শ্বশুর হিসাবে এমন একজনকে চাই যে বলবে, বৌমা মোবাইলে নেট প্যাক আছে না রিচার্জ করে দিব। বিয়ের পর সব মেয়েরাই চায় তার শাশুড়ি মা যেন মায়ের মতো হয়। সরি শব্দটা বড্ড হাস্যকর মনে হয় যখন জেনে শুনে আঘাত দেওয়া হয়। অর্থ যেখানে নাই, ভালোবাসা সেখানে দুর্লভ। বাস্তবতা যাকে ভেবে তুমি প্রতিনিয়ত নিজের ভেতরে শেষ হতে থাকবে, সে একদিন তোমাকে বলবে, কে বলেছিল আমার জন্য নিজেকে শেষ করতে? সবাই তোমাকে কষ্ট দেবে, তোমার শুধু এমন একজনকে খুঁজে নিতে হবে যার কষ্ট তুমি সহ্য করতে পারবে। কাউকে কখনো খুব বেশি আপন করে নিও না, তাহলে তার থেকে তোমার নিজের অস্তিত্ব হুমকির মুখে পড়বে। বুদ্ধিমত্তা তাকেই বলে যখন আপনি যে কোনো পরিবেশের সাথে নিজেকে খাপ খাইয়ে নিতে পারেন। হতাশার কিছু নেই, সবসময় মনে রেখো, অন্ধকার যত গভীর হয় সূর্য উদিত হয়। সবাই বলে মেয়েদের নিজস্ব কোনো বাড়ি হয় না, কিন্তু আসল কথা হলো তাদের ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণ হয় না। তুই অনলাইনে না থাকলেও তোর চ্যাট বক্সটা খুলে তো আমার পুরনো গল্প করতে খুব ভালো লাগে। কেউ চায় না কাউকে ভুলতে, কিন্তু সময় ভুলিয়ে দেয়। কেউ চায় না কাউকে হারাতে, কিন্তু ভাগ্য ছিনিয়ে নেয়। এটাই বাস্তব পৃথিবী। একটা কুকুরকে 3 বেলা খাওয়ালে সে 3 বছর মনে রাখবে, কিন্তু একটা মানুষকে 3 বছর খাওয়ালে মনে রাখবে না।